আসসালামু আলাইকুম everyone, Rekha's Vlog and Cooking Show আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের জানাই স্বাগতম। আমার আজকের ভিডিওতে থাকছে একটি মাত্র ডিম দিয়ে চুলায় super soft butterscotch sponge কেকের রেসিপি। আর এই স্পঞ্জ কেকটাও কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি ডেকোরেশনও করে নিয়েছি সিম্পলভাবে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। তো কেক তৈরির জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এখানে আমি নিয়েছি 1/4 কাপ ময়দা, 1/4 চা চামচ দিলাম বেকিং পাউডার এবং 1/8 চা চামচ দিয়েছি আমি বেকিং সোডা এবং 1 চিমটি লবণ। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে আমি চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো চেলে নিলে কেকটা বেশি সফট আর স্পঞ্জি হয়। এই যে চালা হয়ে গিয়েছে, এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন এগুলো আমি এক সাইডে ঢেকে রেখে দেবো। অবশ্যই ঢেকে রাখবেন, না হলে বেকিং পাউডারের কার্যকারিতাটা নষ্ট হয়ে যাবে। তো আজকে যেহেতু কেকটা আমি একটা ডিম দিয়ে তৈরি করব, তো এখানে আমি একটা রুম টেম্পারেচারের ডিম নিয়ে নিলাম। ডিমটা আমি কুসুম সহে এখন ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নেব। এই যে এরকম একটা ফোমি ভাব চলে আসলে এখন এর মধ্যে আমি চিনি অ্যাড করছি। এখানে আমি 1/4 কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি একবারে দিইনি, আমি দুইবারে চিনিটা অ্যাড করব। চিনিটা দিয়ে আমি মিডিয়াম স্পিডে বিট করতে থাকব। এই যে দ্বিতীয় ধাপে চিনিটা দিয়ে দিলাম। ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে খুব ভালোভাবে কিন্তু ফর্মটা তৈরি করে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে চিনির যেন কোনো দানা ভাব না থাকে। চিনিটা ভালোভাবে মেল্ট করে নিতে হবে। চিনির যদি দানা থেকে থাকে তাহলে কিন্তু কেকটা বেক হওয়ার পর চুপসে যাবে। এই যে এরকম সাদা একটা ফর্ম তৈরি হয়ে গিয়েছে। এখন এখানে আমি হাফ চা চামচ বাটার স্কচ ইমাশন দিয়েছি, যেহেতু আমি বাটার স্কচ কেক তৈরি করব। দিয়ে আবার 1 মিনিটের মতো বিট করে নিচ্ছি। আর আজকের স্পঞ্জ কেকে কিন্তু আমি তেল ব্যবহার করছি না, আপনারা চাইলে এখানে 1 টেবিল চামচ তেল ব্যবহার করতে পারেন। এখন আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে নিচ্ছি। আমি 2 থেকে 3 বারে অ্যাড করছি। অ্যাড করে আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই কাজটা খুব আলতো হাতে করতে হবে। আমি যেহেতু ভিডিওটা একটু স্পিডে দেখিয়েছি, কিন্তু আপনাদের এই কাজটা খুবই আলতো হাতে করতে হবে, আর না হলে কিন্তু ডিমের যে ম্যারাংটা আছে সেটা কিন্তু ফর্মটা নষ্ট হয়ে যাবে। তাই আলতো হাতে সময় নিয়ে এই কাজটা করতে হবে। এই যে মেশানো হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম হবে। এরকম একটা ঘন ব্যাটার তৈরি হবে, হয়ে গিয়েছে। এখন আমি একটা মোল্ডে নিয়ে নিব। আজকের কেকটা আমি স্টিলের একটা মগে বেক করব। এই মগটা 4 ইঞ্চি সাইজের একটা মগ, কিন্তু এটার হাইটটা একটু বেশি। আমি যেহেতু কেকটা একটু হাইট হওয়ার জন্য স্টিলের মগে বেক করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু অল্প হাইটের মোল্ডেও কিন্তু বেক করে নিতে পারবেন। হয়ে গিয়েছে, আমি টুথপিক দিয়ে নেড়ে চেড়ে ট্যাপ করে নিয়েছি। এখন চুলায় বেক করতে চলে যাব। বেক করার জন্য আমি এরকম একটা সিলভারের হাঁড়ি 10 মিনিট আগে মিডিয়াম টু লো ফ্লেমে প্রিহিট করে নিয়েছি এবং এখন একটা স্ট্যান্ডের মধ্যে এই মগটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 25 মিনিট বেক করে নেব। কেকটা 25 মিনিটের বেশি সময় লাগবে না, মিডিয়াম টু লো ফ্লেমে 25 মিনিটে কিন্তু কেকটা সম্পূর্ণ বেক হয়ে যাবে।
এই যে 25 মিনিট পর আসলাম, এই যে দেখুন মাশাআল্লাহ কেকটা কিন্তু পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। এই যে ঠান্ডা হওয়ার পর আমি মোল্ড আউট করে নিয়েছি। দেখুন কেকটা কি সুন্দর। আমি ছোট মোল্ডে বেক করেছিলাম, তাই কেকটা একটু হাইট সুন্দর হয়েছে। আপনারা চাইলে আরও চড়া মোল্ডেও বেক করে নিতে পারেন। এই যে আমি এখন নিচের কাগজটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি কত সফট আর ফ্লাফি হয়েছে। স্পঞ্জ কেক তৈরি করার পর যদি আউটকামটা এত সুন্দর হয় তাহলে কিন্তু মনটাই ভালো হয়ে যায়। আর একটা কেকের বেসটা যদি আপনি পারফেক্টভাবে তৈরি করতে পারবেন তাহলে ডেকোরেশন করার পরেও কিন্তু কেকটা দেখতে সুন্দর লাগে। এই যে এখন ঘুরিয়ে ফিরে এটাকে আমি এখন অফ ক্যামেরায় 3টা স্লাইস করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এটা 2টা স্লাইসও করতে পারেন, আমি 3টা স্লাইস করে নিয়েছি। এটা এখন আমি ডেকোরেশন করে নেব। তো ডেকোরেশনের জন্য যে ক্রিমটা তৈরি করতে হবে, এখানে আমি হাফ কাপ হুইপড ক্রিম নিয়ে নিয়েছি, বরফ ঠান্ডা হুইপড ক্রিম। এটা এখন ইলেকট্রিক বিটারে মিডিয়াম স্পিডে আমি বিট করে নেব। 3 থেকে 4 মিনিট বিট করলে কিন্তু ক্রিমটা তৈরি হয়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন এক বরফ ঠান্ডা হুইপড ক্রিম ব্যবহার করতে। ক্রিমটা যদি বরফ ঠান্ডা হয় তাহলে কিন্তু বিট করতে বেশি সময় লাগে না। এই যে স্টিফ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন 3 মিনিট বিট করার পর। এখন এর মধ্যে আমি ক্যারামেল সস অ্যাড করব। ক্যারামেল সস তৈরি করাটা আমি আর দেখালাম না, যেহেতু ক্যারামেল সসের রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তাই এখানে আমি ক্যারামেল সস 2 চামচ ব্যবহার করছি। বাটার স্কচ ফ্লেভারের ক্রিম তৈরি করব, তাই এখানে আমি 2 চা চামচ ক্যারামেল সস অ্যাড করছি আর হাফ চা চামচ আমি দিলাম বাটার স্কচ ইমাশন। মানে সবগুলো উপকরণ দেওয়ার পর আমি আবার 2 মিনিটের মতো ক্রিমটা বিট করে নেব। খুব বেশি বিট করলে সময় ধরে বিট করতে যাবেন না, তাহলে কিন্তু ক্রিমটা বেশি শক্ত হয়ে যাবে এবং কেকের ফিনিশিং সুন্দর হবে না। এই যে ক্রিমটা হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম হলে বুঝতে যাবেন আপনাদের ক্রিম হয়ে গিয়েছে। আমি বাটিটা ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিলাম। এই যে পারফেক্ট একটা স্টিফ ক্রিম হয়ে গিয়েছে। এখন আমি কেক বোর্ডে সামান্য একটু ক্রিম লাগিয়ে একটা কেকের স্লাইস বসিয়ে দিচ্ছি। এখন এর ওপর আমি সুগার সিরাপ ব্রাশ করে দেব। সুগার সিরাপটা তো সবাই জানেন কিভাবে তৈরি করতে হয়। 1/4 কাপ পানির মধ্যে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। এখন এর ওপরে ক্রিম দিয়ে দিচ্ছি এক লেয়ারে। আপনারা চাইলে এই কাজটা পাইপিং ব্যাগ দিয়েও করতে পারেন। আমি এভাবেই একটা প্যালেট নাইফের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। ক্রিমটা দেওয়ার পর এর ওপরে আমি 1 চা চামচ ক্যারামেল সস দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালোভাবে ক্রিমের সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু বাটার স্কচ কেক তাই ক্যারামেল সসটা ভেতরে দিতে হবে। দিয়ে এখন আবার আরেকটা স্লাইস বসিয়ে দিলাম কেকের, দিয়ে সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। একটা ডিম দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কেক তৈরি হয়ে গিয়েছে। আপনার কিন্তু যখন তখন এরকম একটা কেক তৈরি করে নিতে পারবেন খুব সহজেই।
আর ডেকোরেশনটাও আমি চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের কাছে উপস্থাপন করতে। এই যে সবার উপরের স্লাইসটা আমি দিয়ে এভাবে সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। আর এখন অল্প অল্প ক্রিম দিয়ে আমি ভালো করে কেকটা ক্রাম কোটিং করে নিব। অবশ্যই ক্রাম কোটিং করে নেবেন, আর না হলে কিন্তু কেকটা ফাইনাল ফিনিশিং দেওয়ার সময় কিন্তু দেখবেন কেকের গুঁড়া যেটা সেটা কিন্তু ক্রিমের ওপর উঠে আসবে। এভাবে ক্রাম কোটিং করে আমি 20 মিনিট এই কেকটাকে সেট হতে ফ্রিজে রেখে দিব। 20 মিনিট পর এখন আমি ফাইনাল ফিনিশিংটা দিয়ে নেব। উপরে আমি ক্রিম দিয়ে নিচ্ছি। ক্রিমটা দিয়ে আমি অল্প অল্প করে ক্রিম লাগিয়ে কেকটা ভালোভাবে ফ্রস্টিং করে নেব। এই কাজটা একটু সময় সাপেক্ষ, তাই ধৈর্য ধরে একটু সময় নিয়ে কিন্তু এই কাজটা করে নিতে হবে। প্যালেট নাইফটা আস্তে আস্তে ঘুরিয়ে কিন্তু এই যে আলতো হাতে ঘোরালেই কিন্তু এরকম একটা ফিনিশিং চলে আসবে। এই যে দেখুন, এই যে হয়ে গিয়েছে আমার কেকটা ফিনিশিং দেওয়া। এখন আমি এই ক্রিমের মধ্যে সামান্য একটু পিঙ্ক কালার আর ইয়েলো কালার মিক্সড করে এরকম একটা কালার করে নিয়েছি। এখন পাইপিং ব্যাগ দিয়ে এই যে নিচে আমি একটা ক্রিমের লেয়ার দিয়ে দিচ্ছি। অর্ধেকেরও কম জায়গায় আমি ক্রিমটা লাগিয়ে এখন প্যালেট নাইফটা দিয়ে আস্তে করে ঘুরিয়ে সমান করে নিচ্ছি। খুব বেশি জোরে চাপ দিতে যাবেন না, তাহলে কিন্তু সাদা ক্রিমটার সাথে একদম মিক্সড হয়ে যাবে। আলতো হাতে এই কাজটা করতে হবে। আর এখন এখানে আমি গোল্ডেন লিভস দিয়ে এরকম একটা ডেকোরেশন করে নিচ্ছি। এগুলো আসলে দেখেই বোঝা লাগে, এগুলো বলে বোঝানোর কিছু নেই, দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে এই সাইডে বর্ডারে আমি এরকম গোল্ডেন লিভস দিয়ে নিয়েছি, আর উপরে এরকম আমি বল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এগুলো কিন্তু আপনার যে কোনো বেকিং শপে বা বেকিং অনলাইন পেজগুলোর মধ্যে এগুলো পেয়ে যাবেন। এখন এর উপরে আমি সুগার বল দিয়ে দিচ্ছি গোল্ডেন কালারের। এই যে দেখুন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে আমার কেকের, একদম সিম্পল, কিন্তু সিম্পলের মধ্যেও কিন্তু গর্জিয়াস লাগছে কেকটা। আশা করছি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।